এগুলো জঙ্গল সব পরিষ্কার করে ফেলা হবে। এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে, যেগুলো পরিচর্যার অভাবে এই গাছে আমরা আম ফলাইতে পারি নাই। এগুলো ভালো জাতের আম চারা লাগানো হয়েছিল, এগুলো আমাদের আসলে আসা হয় না, এই যেরকম অবস্থা থাকাতে আমগুলো আসলে ধরে না এবং আমরা খেতে পারি না। এখন ইনশাল্লাহ এই যে এদিকে আম গাছ, এদিকে আম গাছ, বেশ কিছু আম গাছ লাগানো আছে আমাদের, অনেক আগে লাগানো এগুলো। এগুলো পরিষ্কার করার পরে এই গাছগুলো একটু পরিচর্যা করবো ইনশাল্লাহ। এখন থেকে সব পরিষ্কার করে দিলে গাছগুলো আম ধরবে ইনশাল্লাহ। আগামী বছর এই গাছের আম খাবো ইনশাল্লাহ। এই যে অনেক মোটা মোটা গাছ, সবগুলো ভালো জাতের আম গাছ এগুলো। আর এখানে যে ঘুঘু পাখি যাচ্ছে, টিয়া পাখি গেল, ঘুঘু পাখি, পাখির একটা দারুণ অভয়ারণ্য এটা। এই দূরে পাহাড় দেখা যাচ্ছে আমাদের। আর এই পাড়াটা হচ্ছে কি চাকমা পাড়া, এখানে বেশিরভাগ পাহাড়িরা বসবাস করে। এখানে প্রতিটা গাছে গাছে পাখি, যে পাখি, প্রতিটা গাছে গাছে পাখি। একদম আমার বাইক নিয়ে আসছি, এটা আমাদের পাড়ার মাঝখানে। আর এই যে গর্তগুলো দেখা যাচ্ছে, এখান থেকে পাহাড়িরা পোকা, পোকা ধরে, পোকা ধরে খায় এগুলো। এখান থেকে মাটি গর্ত করে করে পোকা ধরে। এই শীঘ্রই এক সপ্তাহ 10 দিনের মধ্যে এখানে একটা ক্যাম্পিং করবো ইনশাল্লাহ। এই জঙ্গল সব পরিষ্কার হয়ে যাচ্ছে, সুন্দর একটা ক্যাম্পিং আমরা করবো এখানে ইনশাল্লাহ, বারবিকিউ সহ এখানটাতে করব। এই কাঁঠাল গাছ ছিল দুইটা বড় বড়, এগুলো মারা গেছে। চুলে ব্যান্ড লাগাইয়া কাটতেছে গাছ।
একজন কি হাতের মধ্যে কি ইয়া পেঁচে দিছে, মানে প্রস্তুতি নেওয়ার জন্য? তার আমি কতক্ষণ কাটি খরা নিনি, তারপরে কাটিস। দাও আমাকে দাও। এই ভিডিওটা আপলোড করতে করতে হয়তো এই জঙ্গল কিছুই থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। যা হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।